হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন একটা ভ্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বড়াপুর বাসা থেকে একটু ঝালকাঠি শহরটা একটু ঘুরতে যাব। আসলে আমার বোনের ছেলেটা আব্দুল্লাহ অনেক বেশি অসুস্থ, আজকে অনেক দিন থেকেই, আমরা আসার আগ থেকেই অসুস্থ। তো এর জন্য আর কি ওভাবে বের টের হওয়া হয় নাই। অনেক বেশি প্ল্যানিং ছিল যে আমরা বাইরে বের হব, একটু পিকনিকের মতো করে আর কি, বাসা থেকে খাবার নিয়ে ওখানে গিয়ে খাবো বাইরে কোথাও একটা বসে। তো সেটা তো হয় নাই। আর আমরা চলে যাব করে আজকে, কিন্তু আপু আর ভাইয়া যেতে দেয় নাই। তো আজকে বেশ ভালোই রোদ উঠছে, দেখতেই পাচ্ছেন। তো এর জন্য আপু ভাবলো যে বাচ্চাদেরকে নিয়ে একটু আমরা বের হব। পিকনিক টিকনিক ওগুলো ক্যান্সেল, জাস্ট এমনি একটু ঝালকাঠি শহরটার মধ্যে একটু ঘোরা। আপুর বাসা তো শহরের মধ্যেই। তো এই তো আমি একটু সাজুগুজু করে নিলাম, অনেকদিন পরে একটু <laughs> সাজুগুজু করছি। সাজুগুজু বলতে নর্মালি লিপস্টিক দেই সবসময়, কিন্তু আজকে একটু মেকআপ করেছি, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এই তো এই ড্রেসটা পরে নিলাম। এই তো এই হচ্ছে আমার আউটফিট। তো এই তো বের হয়ে যাচ্ছি। আজকে মনে হয় একটু বেশি সাজুগুজু করে ফেলছি, মাঝে মাঝে তো একটু সাজুগুজু করতে মনও চায় বলেন।
তো এই তো আমরা কিন্তু অলরেডি বের হয়ে পড়েছি, একটা অটো রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি। প্রথমেই আমরা চলে এসেছি আমার বড় আপুর একমাত্র ছেলে আব্দুল্লাহ আল রাফিনের স্কুলে। দেখতেই পাচ্ছেন স্কুল এরিয়াটা মাশাআল্লাহ কতটা বড়। তো প্রথমে গেট থেকে ঢুকলে পরে ঠিক এমনটাই। আর এখানে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন একটা পুকুরকে ঘিরে এখানে গার্জিয়ানদের জন্য বসার সুব্যবস্থা করা হয়েছে। আর এই তো এরপর হচ্ছে এর পাশ থেকে স্কুলের আবার গেট, এই তো কালেক্টরেট স্কুল ঝালকাঠি। আর এই স্কুলটা কিন্তু একেবারে ঝালকাঠি জেলা শহরে, আর খুবই ভালো স্কুল। আসলে স্কুল মানেই তো ভালো, তাই না? স্কুল মানেই তো হচ্ছে সেখান থেকে আমরা জ্ঞান অর্জন করে থাকি, জ্ঞান পেয়ে থাকি সবাই। তো যাই হোক, এই তো স্কুলের ভেতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন। আর এখানে আসার পরে দেখলাম এখানে স্কুলের কোনো প্রোগ্রাম চলছে আর কি, প্রোগ্রাম হবে সেটারই কোনো রিহার্সাল চলছে। আর দেখতেই পাচ্ছেন ক্লাসরুমগুলো কিভাবে সাজানো হয়েছে। এই তো অফিস রুম, আর ক্লাসরুম বলেন বা যাই বলেন, বাইরের সাইডটা অনেকটা ট্রেন যেমন করে, এই তো দেখতেই পাচ্ছেন কালেক্টরাল এক্সপ্রেস লেখা, মানে স্কুলটা আর কি এক্সপ্রেস হিসেবে লিখেছে, মানে অনেকটা ট্রেনের মতো করেই সাজিয়েছে যেন বাচ্চারা আরও অনেক বেশি উৎসাহিত হয় পড়াশোনা করতে। তো এই তো এরপর এখানে বাচ্চারা বসলো, আর আমিও এখানে একটু ভিডিও করে নিলাম।
আজকের ভিডিওটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বড় হয়েছে। আসলে যেখানে আমি তিন মিনিট ভিডিও দিই সেটাই আপনাদের অধৈর্য লাগে, দেখতে মন চায় না, মানে অস্থিরতা চলে আসে চোখে মুখে মনে। তো সেখানে তো আজকে আট মিনিট প্লাস হয়ে গেছে। আমি জানি এটা অনেকেই স্কিপ করবেন, কেউ কেউ হয়তো টেনে টেনে দেখবেন। তো যে যেভাবেই দেখেন না কেন, আমি আমার দিক থেকে যেভাবে ভিডিও দিতে পছন্দ করি সেভাবে দেওয়ার চেষ্টা করেছি। আসলে একটা lifestylevlog অনেক কিছুই আমরা দেখানোর চেষ্টা করি এবং অনেক কাটছাট করে তারপর একটা ভিডিও তৈরি করি। তো যারা lifestylevlog video দেখতে পছন্দ করেন আশা করি তাদের ভাল লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের তো ভাল লাগবেই না। তো এখানে আমার ভাইয়ের ছেলে আনমোল, বোনের ছেলে আবদুল্লাহ ওরা খেলছিল। আর আমার মেয়ে তো বরাবরই দোলনা পছন্দ করে, সে দোলনা পেয়ে দোলনায় বসে পড়েছে। তো এই দিকটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, এখানে স্টুডেন্টদের, তারপর হচ্ছে টিচারদের। তো আমি ভাবলাম যে আমি যেহেতু স্কুলটা ঘুরে ঘুরে দেখছি আপনাদেরকেও একটু শেয়ার করি, তো এই জন্য ভিডিও করেছি। এবং দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশিরভাগ অংশই ফার্স্ট মুডে শেয়ার করেছি, নয়তো ভিডিওটা আরও বড় হয়ে যেত। তো যাই হোক, এই তো নদীর তীরে অবস্থিত স্কুলটা, বাচ্চারা কিন্তু এত বেশি এনজয় করছিল, ওরা তো মানে পার্কের একটা ফিল পাচ্ছিল, আর আমারও অনেক ভালো লেগেছে। আর আমরা এখানে বেশ কতগুলো ছবি তুলে নিয়েছি বাচ্চাদের, তারপর হচ্ছে বাচ্চাদের সাথে আমরা তো সবাই মিলে অনেক বেশি সুন্দর মুহূর্ত কাটিয়েছি।
তো আপনারা দেখতেই পেয়েছেন আমি আমার বড় আপুর ছেলে আব্দুল্লাহর স্কুলে আসছি। আর স্কুলটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো, একেবারে নদীর পাশেই অবস্থিত এই স্কুলটা। আর প্রতিটা স্কুলেই তো আসলে ফুলে ফুলে সাজানো থাকে, সবগুলো স্কুলই সুন্দর সব জায়গায়। তো এই স্কুলটা এসে কিন্তু আমার খুব ভালো লাগছে, আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। এই তো আমার মেয়ে আনুষা, ও কিন্তু দোলনায় বসছে, আর ওর তো সবসময় দোলনা ভীষণ পছন্দ। তো আপনাদের কেমন লাগছে আমার বোনের ছেলের স্কুলটা অবশ্যই বলবেন। এটা ঝালকাঠি শহরের মধ্যে অবস্থিত। আর এই তো তো এখানে এসে কিছু ছবিও তুললাম সবাই মিলে, অনেক ভালো লাগছে। পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর।
এই তো স্কুলে অনেকক্ষণ আমরা সময় কাটালাম, এরপর এখন আমরা চলে যাব। আর এই যে দেখেন ক্লাসের যে বাইরের অংশটা অনেকটা দেখতে কিন্তু ট্রেনের মতো করে এটা তৈরি করা হয়েছে। সত্যি এত সুন্দর করে এটা তৈরি করেছে। আর দেখবেন যে একটা জিনিস দেখতে সুন্দর হলে সেখানে মানে বসতে, সময় কাটাতে অনেক ভালো লাগে। যেহেতু এখানে বাচ্চারা শিক্ষা নিয়ে থাকে টিচারদের কাছ থেকে, তো পরিবেশটা যদি সুন্দরভাবে সাজানো গোছানো থাকে একটা স্কুল, সেখানে কিন্তু বাচ্চারা পড়াশোনার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে ওঠে। তো আমার বোনের ছেলে আবদুল্লাহ, ওর জন্য অবশ্যই দোয়া করবেন, পাশাপাশি আমার ভাইয়ের ছেলে এবং আমার মেয়ের জন্য। তো এই তো এখন স্কুল থেকে বের হয়ে যাচ্ছি, তো ভাবলাম যে আপনাদের সাথে কম বেশি যতটুকু শেয়ার করা যায় শেয়ার করি। আর স্কুলটা কিন্তু পুরোটাই গাছ গাছালিতে ভরপুর ছিল, দেখতেই পাচ্ছেন। এই তো এই দিকটায় হচ্ছে গিয়ে একটা সুব্যবস্থা করা হয়েছে, এখানে বসে মানে ঝালমুড়ি মামা বলেন বা বাইরের যত বিক্রেতারা বলেন খাবার দাবারের, তারা এখানে বিক্রি করে করে স্কুল কর্তৃপক্ষ এটা অ্যালাউ করেছে। তো এরপর হচ্ছে আমরা আবার একটা অটো রিজার্ভ করে এই তো আমার ভাইয়ার ইয়েতে চলে এসেছি, কোর্টের ভিতরে ভাইয়ার চেম্বারে চলে এসেছি। তো এই তো এটা হচ্ছে ঝালকাঠি জজ কোর্ট। তো আমি এখানে এর আগেও এসেছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তিনতলা ভবন, এটার তিনতলায় ভাইয়ার একটা চেম্বার আছে, যেটা আমি এর আগেও এসেছি। আর এখন নতুন করে ভাইয়ার আরও একটা চেম্বার হয়েছে, তো সেটাও আজকে দেখব। তো ভাবলাম যে আমি তো দেখবই, আপনাদেরকে সাথে নিয়েই দেখি। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। এই তো আমার ভাইয়া, মানে আমার বড় আপুর হাজব্যান্ড, তার চেম্বারে আমরা অলরেডি চলে এসেছি। তো এসে দেখি যে ভাইয়া এখানে ভাইয়ার কোনো কাজ করছিলেন। তো ভাইয়াকে সালাম দিলাম, এরপর <laughs> ভাইয়ার সাথে কথাবার্তা করলাম আর কি, মজা করলাম, দুষ্টুমি করলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো মূলত ভাইয়ার এই চেম্বারটা একেবারে রিসেন্ট নেওয়া হয়েছে, এটা অনেক বেশি সাজানো গোছানোর বাকি আছে। আসলে একটা চেম্বার তো বুঝতেই পারেন নিজের মনের মাধুরী মিশিয়ে সাজানো গোছানো হবে। আর চেম্বার বলে কথা না, যে কোনো জায়গা, যে কোনো কাজের জায়গা যে যার রুচি মতো সাজিয়ে গুছিয়ে নেবে। অবশ্যই ভাইয়া তার মতো করে সাজিয়ে গুছিয়ে নেবেন। যেহেতু রিসেন্ট এটা নেওয়া হয়েছে তো এর জন্য ওইভাবে সাজানো গোছানো হয় নাই। আমার ভিডিওর আজকের কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভাল লেগে যায়, প্লিজ অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি, তাহলে তারাও দেখতে পারবে।
লাগবে? এই হচ্ছে আমাদের অ্যাডভোকেট সাহেব সোহেল আকন, আর আমি তার একমাত্র শ্যালিকা তুষার।
না বাবা। হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
<laughs> ও মাশাআল্লাহ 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 ভাইয়া, সত্যি এত সুন্দর লাগে আপনার এইটার জন্য।
কাকটা খুবই সুন্দর না?
হুম হুম।
এইদিকে ভাইয়ার কাণ্ড, ভাইয়া এক ফাঁকে আমাদের জন্য খাবার এনেছেন। এখানে কেক, কোল্ড ড্রিঙ্কস, কলা এনেছিলেন। তো এগুলো আমরা সবাই মিলে খেলাম। আর এই তো এখনই বের হয়ে পড়বো বাসার জন্য। বাসা একেবারেই কোর্টের সাথেই, তো একেবারেই কাছে হেঁটেই যাওয়া আসা করা যায়। তো তারপরও ভাইয়া আমাকে নিয়ে একটু বাইকে করে দিয়ে আসছিলেন। মূলত যখনই আমরা ঝালকাঠি আপুর বাসায় যাই, ভাইয়া সব সময় সময় করে আমাকে এবং আমার মেয়েকে বাইকে করে পুরো ঝালকাঠি শহরটা ঘুরিয়ে আনেন। তবে এ বছর অনেক বেশি শীত ছিল আর ভাইয়ার সময় ছিল না, তো ভাইয়া বলছিলেন যে চলো তোমাকে একটু জাস্ট বাসার সামনে নামিয়ে দিয়ে আসি, আর ওরা তো হেঁটেই আসছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।